সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকুই সংস্কার করতে বলে BNP, এবং এর চাইতে বেশি সংস্কার BNP মানবে না, এটা স্পষ্টই ঘোষণা করে তাদের দাবিতে। এখন প্রশ্ন হলো, সুস্থ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে কি কি প্রয়োজন, সেটা যদি আমরা দেখি তাহলে বুঝবেন বা পরিষ্কার হওয়া যাবে যে এই একটি বিষয়ের সংস্কার ছাড়া BNP আর কোনো বিষয়েই সংস্কার চাচ্ছে না, এবং সেটা যদি কোনো সরকার করে তাহলে ওরা সেটা মানবে না। ভালো কথা, অন্তর্বর্তীকালীন সরকার কাদের পরামর্শে হলো? সেখানেও কিন্তু বিএনপিরই পরামর্শ ছিল অন্তর্বর্তীকালীন সরকার হোক। তার মানে অন্তর্বর্তীকালীন সরকার এবং তত্ত্বাবধায়ক সরকার, এই দুটি সরকার ব্যবস্থার মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। কারণ BNP তো বলতেই পারতো না অন্তর্বর্তীকালীন সরকারের দরকার নাই, জাতীয় সরকারের দরকার নাই, কোনো সরকারের দরকারই নাই, শুধু একটা তত্ত্বাবধায়ক সরকার বানালেই হচ্ছে। BNP সেটা বলেনি, বা বললেও থোপে টেকে নেয়। এখানে কিন্তু বিএনপির প্রথম পরাজয়। আচ্ছা, যে বাদ দিলাম অন্তর্বর্তীকালীন সরকার এবং তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কোনো বায়াসে না যেয়ে BNP যেটা বলছে যে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন করবার জন্য যা যা সংস্কার দরকার, এ কথাটা কিন্তু বলছে না। বলছে একটি সুস্থ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করতে যেটুকু সংস্কার প্রয়োজন, মানে যা না করলেই নয় সেটুকু সংস্কার পর্যন্ত তারা মানবে, এর বেশি কোনো সংস্কার তারা মানবে না। কেন? BNP ইনিয়ে বিনিয়ে নাকি কান্না কেঁদে এখন বলছে যে সংস্কার এবং নির্বাচন সাংঘর্ষিক নয়, এটাকে সাংঘর্ষিক করবেন না। আসলে BNP যখন বলে সুস্থ নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেইটুকুই সংস্কার করা হোক, এর বেশি সংস্কার BNP মানবে না। তার মানে সংস্কার বেশি কম হইতে পারে। যে পূর্ণ সংস্কার বা বেশি সংস্কার মানবে না, সে ছোটোখাটো সংস্কার মানবে কি করে, আর মানেই বা কেন? তার মানে BNP-র সংস্কার প্রসঙ্গেই গোড়ায় একটা গলদ আছে, আর এই গলদটা BNP মীমাংসা না করেই বলছে সংস্কার এবং নির্বাচন সাংঘর্ষিক নয়। BNP বোধহয় ভুলে যাচ্ছে যে ঠিক যেভাবে সে বলছে সংস্কার এবং নির্বাচন সম্ভব নয়, সেভাবেই কিন্তু এটি চূড়ান্ত সত্য। এবং বাংলাদেশে 54 বছরে ভোটের রাজনীতি করা এবং ভোট দেওয়া মানুষগুলা সবাই কিন্তু দেখেছে কেবলমাত্র নির্বাচন একটা গণতান্ত্রিক দেশ দিতে পারে না। গণতান্ত্রিক একটা দেশ পেতে হলে, গণতন্ত্র, পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হলে রাষ্ট্র পরিচালনার যে পদ্ধতি, সেই পদ্ধতিটাই গণতান্ত্রিক হতে হয়। বাদ দিলাম সে আলাপ আপাতত। এখন আসি নির্বাচন নিয়ে। নির্বাচন করতে গেলে কি কি সংস্কার করতে হবে? নির্বাচন করতে গেলে যে সংস্কারগুলি করতে হবে সেটা হলো নির্বাচন ব্যবস্থাটাকে ঢেলে সাজাতে হবে। নির্বাচন ব্যবস্থা ঢেলে সাজাতে হলে নির্বাচন ব্যবস্থার সাথে কি কি সম্পর্কযুক্ত, কোন কোন প্রতিষ্ঠান সম্পর্কযুক্ত, সেটা কিন্তু আপনাকে আমলে আনতে হবে। আপনি যদি নির্বাচন সংস্কার করতে চান তাহলে আপনার নির্বাচন আইন সংস্কার করতে হবে, নির্বাচন কমিশন সংস্কার করতে হবে, নির্বাচন কমিশনের নিয়োগ পদ্ধতি সংস্কার করতে হবে, নির্বাচনের সঙ্গে মানে ভোট পুলিংয়ের সঙ্গে বা ভোট সংগ্রহের সঙ্গে যে সকল প্রতিষ্ঠান সম্পৃক্ত থাকে তাদের সকলকেই সংস্কার করতে হবে। তাহলে নির্বাচন ব্যবস্থা কি কেবল সংস্কার করা যায়, নাকি করার কোনো উপায় আছে? যদি নির্বাচন কমিশনের নিয়োগ পদ্ধতি নিয়েও আপনি নিরপেক্ষ জায়গাটা খুঁজতে চেষ্টা করেন, তাহলে এই যে কায়দায় নিয়োগ হয় সেই কায়দাটা ঠিক আছে বা নাই, যে পদ্ধতিতে নিয়োগ হচ্ছে সে পদ্ধতিটা ঠিক আছে বা না নাই। এই পদ্ধতি তো সাংবিধানিক পদ্ধতি, এই পদ্ধতি সংবিধান সম্পর্কে বলে দেওয়া আছে এবং ভোট করার আগে সংবিধান অ্যামেন্ডমেন্ট করে এই পদ্ধতিটাকে বদলে ফেলানো গেছে, যেটা হাসিনা তার আমলে করেছে। অন্তর্বর্তীকালীন মাফ করবেন, তত্ত্বাবধায়ককালীন সরকারের যে ব্যবস্থা চালু করতে গিয়ে যে সংশোধনীটা আনতে হয়েছিল জনমুখে জনগণের দাবির প্রেক্ষিতে, রাজনৈতিক দলের দাবির প্রেক্ষিতে, সেটাকে কিন্তু হাসিনা সরকার সংশোধনী আনে বিচার বিভাগের মাধ্যমে উড়িয়ে দিয়েছিলেন। তার মানে আপনি যদি একটা সুষ্ঠু, সুস্থ এবং নির্বাচনী স্থায়ী ব্যবস্থা গড়ে তুলতে চান, তাহলে আপনার বিচার বিভাগেরও সংস্কার লাগবে। বিচার বিভাগ কতদূর পর্যন্ত নাক গলাতে পারবে, বিচার বিভাগকে কতদূর পর্যন্ত ব্যবহার করতে পারবে প্রশাসন, মানে রাষ্ট্র পরিচালনাকারী প্রতিষ্ঠান সরকার, সেটাও কিন্তু আপনাকে সংস্কার করা প্রয়োজন হবে। কিন্তু নির্বাচন তো সংস্কার করতে গেলে এইসব যদি করতে হয়, সেটাও তো আপনি করতে পারবেন না। কারণ নির্বাচন করতে যেটুকু দরকার, এর বাহিরে কোনো সংস্কার BNP মানবে না। যদি তাই সত্যি হয়, তাহলে BNP সংস্কারকে বিতর্কিত না করে যাচ্ছে কোথায়? সংস্কারকে বিতর্কিত BNP যদি না করে, তাহলে ধরেই নিতে হবে যে BNP সংস্কার চাচ্ছেই না। আমি এর বেশি মানব না। এর কথাটার অর্থ কী? অর্থ এই, এর বেশি দিলে আমি নেব না, অথবা এর বেশি দিলে আমি ফেলাই দেব, অথবা এর বেশি দিতে এলেই আমি বাধা দিব। তার মানে এই যে সংস্কার বিষয়টা, সেই সংস্কার বিষয়টাকে সে বাধার মুখে ফেলছে। কেন ফেলছে? যদি নির্বাচনের সাথে সংস্কার সাংঘর্ষিক না হয়, তাহলে BNP কেন বলছে যে এর বেশি মানি না, এর বেশি মানব না? তার মানে BNP যা বলছে সেটা সে পরিষ্কার না, অথবা সে পরিষ্কার হয়েই বলছে যাতে জনগণকে 1990 সালের মতো করে ধোকা দিতে পারে, ব্ল্যাপ দিতে পারে, জনগণের সাথে প্রতারণা করতে পারে। 1990-এর আন্দোলনের ফসল যেভাবে গিলে খেয়েছিল, ঠিক তেমনিভাবেই ভারতের প্ররোচনায়, যে ভারত সকল সময় প্ররোচনা দিচ্ছে, পয়সা খরচ করছে, সেই ভারতের প্ররোচনায় এরা লাফাচ্ছে। এরা ভাবছে আওয়ামী লীগের রিপ্লেস তারা করবে, হবে এবং ভারত তাকে ক্ষমতায় বসিয়ে দিবে। যেভাবে অন্যায় জুলুম দিয়ে হাসিনাকে ক্ষমতায় বসিয়ে রেখে বাংলাদেশের উপর ভারতীয় আধিপত্যকে তীব্র থেকে তীব্রতর করেছিল, ঠিক তেমনি।